জি
মাহবুবুর রহমান স্যার, আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই। কমিশন তো 14টা সুপারিশ করেছে, এখন 14টা সুপারিশ আপনাদের শিক্ষকদের দশম গ্রেডের বিষয়টা বাদ দিয়ে আরো অনেকগুলো সুপারিশ রয়েছে।
জি
যেমন আমি যদি একটু স্পেসিফিক করি যে এখানে মানে বিদ্যালয়ে এক শিফটে স্কুল চালু করার কথা বলা হয়েছে, দরিদ্র পরিবারে ব্যয় লাঘবের কথা বলা হয়েছে, আপনাদের শিক্ষক এবং শিক্ষাকর্মী পেশাগত উন্নয়নের বিষয়গুলো বলা হয়েছে, দুর্নীতি অসদাচরণ নিরোধের বিষয় আছে, আর অনেকগুলো বিষয় রয়েছে।
জি জি বলুন।
আপনারা কি এই বিস্তারিত রিপোর্টটা পড়েছেন? এই বিস্তারিত রিপোর্টটা নিয়ে অ্যাজ এ শিক্ষক হিসেবে, এবং আপনি তো একটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, একজন নেতৃত্ব স্থানীয় শিক্ষক হিসেবে আপনার মানে কি বলবো যে অ্যানালাইসিস কি, আপনার মানে বিশ্লেষণ কি, বা এই সুপারিশগুলো নিয়ে আপনার মূল্যায়নটা কি?
না, অন্যান্য সুপারিশগুলো এক শিফটে স্কুল তো আমাদের চালু আছেই, আমাদের কর্তৃপক্ষ আগে থেকেই এটা সুপারিশের আগে থেকেই ওনারা বারবার নির্দেশনা দেয়। আমাদের আসলে এক শিফট চাইলেই তো আর এক শিফট চালু হবে না, আমাদের অবকাঠামো যেমন কোনো একটা স্কুলে ধরুন 3 কক্ষ বিশিষ্ট আছে বা 4 কক্ষ, এই 3 কক্ষের মধ্যে হয়তো দেখা যাচ্ছে আমাদের জি এক শিফটে স্কুল চালু করতে গেলে তো আসলে কক্ষের প্রয়োজন, শ্রেণী কক্ষের প্রয়োজন।
না, তারা একটা সুপারিশ করেছে, তারা একটা সুপারিশ করেছে, তারা একটা সুপারিশ করেছে, একটা সুপারিশ করেছে।
এই যে প্রস্তাবনাগুলো দিয়েছে এগুলো ভালো প্রস্তাবনা, এগুলো আমাদের পরবর্তীতে যে এক শিফটে স্কুল বা অন্যান্য যে আপনি যে প্রস্তাবনার কথাগুলো বললেন এগুলো অবশ্যই ভালো বিষয়। তবে আমাদের বেতন গ্রেডের মর্যাদার যে বিষয়টি, এগুলো আসলে আমাদের কাছে খুবই হতাশা, আমাদের খুব মর্মাহত করেছে আমাদের।
স্যার, এখন বিষয়টা হলো যখন বেতন গ্রেডটা আপনাদের একটা জায়গায় তাহলে আপত্তি, গোটা কমিশনের রিপোর্টের একটা জায়গায় আপত্তি, সেটা হচ্ছে আপনার গ্রেডের বিষয়টা। আপনার হয়তো সেই স্পেসিফিক জায়গাটা প্রত্যাখ্যান করতে পারতেন, কিন্তু সেটা প্রত্যাখ্যান না করে আপনার গোটা মানে কমিশনের যে প্রস্তাবটা রয়েছে সেটাকে আপনারা প্রত্যাখ্যান করলেন।
না, কমিশনের প্রস্তাব মানে আমাদের যেহেতু আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো রয়েছে, যে আমাদের বেতন মর্যাদার বিষয়টি, যেহেতু আপনি জানেন ইতিমধ্যে আমরা আন্দোলনে রয়েছি, এই জায়গা থেকে যেহেতু আমাদের এটা আন্দোলনের গত 24 তারিখে আপনাদের Education Times থেকেও মানে প্রচারণা করা হয়েছে। তা আমাদের যখন এই জায়গা আমাদের মূল স্পিড যে আমাদের দশম গ্রেডের যে স্পিড, এই স্পিডে যখন আঘাত এনেছে বিধায় আমরা সারা বাংলাদেশের শিক্ষকরা এটি কিন্তু প্রত্যাখ্যান করেছি, ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি।
জি জি
জি,
জি স্যার, তাহলে আপনার
আমি আশা করবো আপনার এই Education Times স্টুডিওর মাধ্যমে আমি সারা বাংলাদেশের সকল শিক্ষক এবং আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে গতকালকে আমাদেরকে যে আশ্বস্ত করেছে যে কনসালটেশন কমিটির রিপোর্টই কিন্তু সর্বশেষ না, আমাদের মন্ত্রণালয়ের একটি সর্বশেষ একটা মানে প্রস্তাবনা বলেন যেটাই হোক থাকবে, যেটি জনপ্রশাসন মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় যাবে। আমি আমাদের সম্মানিত ডিজি স্যার এবং সম্মানিত অতিরিক্ত ডিজি স্যারের মানে তাদের আশ্বস্তের কারণেই কিন্তু আমাদের আগামীকালকের যে মার্চ ফর ডিগনিটি কর্মসূচি আমরা স্থগিত করেছি। আশা করি আমাদের কর্তৃপক্ষ আমাদের এই ন্যায্যতার দাবিগুলো, আমাদের যৌক্তিকতাগুলো অবশ্যই আমাদের উপরের কর্তৃপক্ষ, আমাদের মন্ত্রণালয় সহ সবাইকে অন্তত একটা যে কোনো ভাবে নেগোসিয়েশন করে একটা জায়গাতে নিয়ে আসবে এবং সহকারী শিক্ষক দশম গ্রেডটি ইনশাল্লাহ আমার আশা, এখনো স্বপ্ন দেখি আমাদের কর্তৃপক্ষের প্রতি এখনো আমাদের আস্থা এবং আমাদের কর্তৃপক্ষের প্রতি এখনো আমাদের বিশ্বাস রয়েছে। কনসালটেশন কমিটি তো আমাদের রিপোর্ট আমাদের না রাখুক, কিন্তু আমাদের কর্তৃপক্ষ তো আছে, আমাদের অভিভাবক, আমাদের মন্ত্রণালয়ের সম্মানিত সচিব স্যার, আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সম্মানিত ডিজি স্যার এবং বিশেষ করে আমাদের অতিরিক্ত মহাপরিচালক এডিজি স্যার, তারা রয়েছেন, যারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের এই দাবিগুলো আমরা কর্তৃপক্ষের কাছে আমরা উপস্থাপন। এমনকি সাদিকুর ভাই, আপনি গতকালকে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে যে চিঠিগুলো মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেখানে স্যার আমাদের বলানোর চেষ্টা করেছে যে শিক্ষক আন্দোলনে কেন থাকবে, আমরা তো আমাদের কার্যক্রম তো এখন শেষ হয় নাই, আমাদের কার্যক্রম শেষ হলে তখন যদি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি না পৌঁছে তখন তারা আন্দোলন করবে। তো বিদায় আমরা আসলে এখনো আস্থা রাখছি আমাদের মন্ত্রণালয়ের প্রতি যে ইনশাল্লাহ আমাদের দশম গ্রেডটি তারা সর্বশেষ দশম গ্রেডের প্রস্তাবনাটা ওনারা রাখবে।
স্যার আমি আপনাকে
জি বা জি
স্যার আমি আপনাকে আপনার অবগতির জন্য একটু একটু পড়ে শোনাই। আজকে বিকেলে যে কমিশন যে সংবাদ সম্মেলন করেছে, সেখানে কমিশনের যিনি প্রধান ছিলেন মঞ্জুর আহমেদ, তিনি একটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে তিনি একটা সুপারিশের বিষয়ে একটা কথা বলেছেন। প্রধান শিক্ষকদের দশম গ্রেডে প্রদানের দাবি উচ্চতর আদালত সমর্থন পেয়েছে, কিন্তু সরকার এই নিয়ে রিভিউ আবেদন করেছে। সমগ্র পরিস্থিতি বিবেচনায় দেশের সমগ্র পরিস্থিতি বিবেচনায় শিক্ষকদের স্বতন্ত্র বেতন, স্বতন্ত্র মর্যাদা, উচ্চতর বেতন প্রতিষ্ঠিত হওয়া না পর্যন্ত কমিটির অন্তর্বর্তী সুপারিশ হলো শিক্ষকদের প্রবেশপথ দ্বাদশ গ্রেড, 2 বছর পর স্থায়ীকরণ, আরো 2 বছর পর 11তম গ্রেডের সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি। এখানে কিন্তু স্যার একটা বিষয় হচ্ছে, আপনাদের কিন্তু উচ্চতর স্বতন্ত্র মর্যাদা ও উচ্চতর বেতন কাঠামোর একটা মানে সুপারিশ কিন্তু এই কমিশন করেছে। তাহলে আপনারা যখন একদমই, আমি যেটা বললাম যে আপনাদের দশম গ্রেডই দাবি নাকি আপনারা একটা স্বতন্ত্র বেতন কাঠামো, বেতন স্কেল চান, আপনারা কিন্তু সেটা নিয়ে স্পষ্ট বলতে পারলেন, কিন্তু কমিশন কিন্তু বলছে যে আপনাদের একটা স্বতন্ত্র বেতন স্কেলের কথা।
না, আমাদের দাবি তো দশম গ্রেডের আছে। এখন যদি আমাদের কর্তৃপক্ষ যদি না, জি বলছি, জি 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 বলছি, আমি শুনেছি আপনার প্রশ্ন। যদি কর্তৃপক্ষ স্বতন্ত্র বেতন কাঠামোর যে সেই কাঠামোর দিকে যদি ধাবিত হয়, সেক্ষেত্রে যদি আমাদের যে না না স্বতন্ত্র বেতন কাঠামোকে অবশ্যই আমি সেলুট জানাচ্ছি, কিন্তু সেটি যদি বাস্তবিক হয়, সেটি যদি প্রায়োগিক হয়, সেটি যদি মানে বাস্তবায়ন করতে পারেন কর্তৃপক্ষ, তাহলে সেখানে welcome জানাবো, আমাদের কোনো আপত্তি নেই। সেক্ষেত্রে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের যে দশম গ্রেডের কর্মসূচি বা দশম গ্রেডের যে আমাদের আন্দোলন সংগ্রাম, যে আমরা মেন স্টেক হোল্ডার, আমি যেহেতু মাহবুবুর রহমান খারিনা লিপি সহ আমরা যে আন্দোলন করে আসছি এবং আমাদের সংগঠন নেতৃবৃন্দ কেও আমরা বলতে চাই, সকলকে নিয়ে যদি আমাদের কর্তৃপক্ষ যদি বলে যে আপাতত আপনারা এইটুকু দিয়ে থাকেন এবং আমাদের স্বতন্ত্র বেতন স্কেলের জন্য আমরা সার্বিকভাবে আমরা আপনাদেরকে হেল্প করে, এভাবে যদি আমাদেরকে আশ্বস্ত না, আমাদেরকে যে বাস্তবায়নের জন্য যদি সেই কর্মপন্থা তারা যদি হাতে নেয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাবো।